নমস্কার বন্ধুরা, প্রিয়াঙ্কা রান্নাঘরে সকলকে আবারও অনেক অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ভোজন রসিক বাঙালির প্রিয় মিষ্টি রসগোল্লা। রসগোল্লা খেতে আমরা সকলেই ভালোবাসি, তাই দোকান থেকে কেনার পাশাপাশি আমরা অনেক সময় বাড়িতে চেষ্টা করি একদম দোকানের মতো রসগোল্লা বানানো, কিন্তু সেই রসগোল্লাগুলো হয়ে যায় শক্ত বা কখনো স্পঞ্জি হয় না। রসগোল্লাগুলো একদম দোকানের মতো স্পঞ্জি এবং নরম তুলতুলে হওয়ার জন্য কিছু টিপস আজ আমি আপনার সাথে শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে, তাই ভিডিওটা কোথাও স্কিপ না করে পুরো ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু থাকেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। রসগোল্লা বানানোর জন্য এখানে দেখুন আমি 1.5 লিটার গরুর দুধ নিয়ে নিয়েছি। এই 1.5 লিটার গরুর দুধ থেকে আমি ছানা তৈরি করে নেব। দোকানের মতো রসগোল্লা তৈরি করতে হলে সেক্ষেত্রে খাঁটি গরুর দুধ দিয়ে এই ছানাটা তৈরি করে নিতে হবে। কোনো রকম প্যাকেট দুধ বা গুঁড়ো দুধ দিয়ে এই ছানাটা তৈরি করা যাবে না। প্যাকেট দুধ বা গুঁড়ো দুধ দিয়ে যদি আপনি রসগোল্লা তৈরি করেন, সেক্ষেত্রে রসগোল্লাগুলো অনেক সময় শক্ত হয়ে যাবে, একদম দোকানের মতো কখনোই হবে না। 1.5 লিটার গরুর দুধ কড়াইয়ের মধ্যে দিয়ে দুধটা খুব ভালোভাবে গরম করে নিচ্ছি। দেখুন দুধটা ভালোভাবে উতলে গেছে। দুধ উতলে যাওয়ার পর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে অনবরত ডাবু দিয়ে নেড়ে চেড়ে দুধটাকে আমি আরও 5 মিনিট মতো গরম করে নিচ্ছি। দুধ 5 মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে 2 মিনিট মতো দুধটা আমি ঠান্ডা করে নেব। আর এখানে দেখুন দুধ থেকে ছানা কাটানোর জন্য এখানে আমি 500 মিলিলিটার ছানার জল নিয়ে নিয়েছি। আর এই ছানার জলটা দুদিন আগে আপনাকে তৈরি করে নিতে হবে। আমি দুদিন আগে ক্যালসিয়াম ল্যাকটেট পাউডার দিয়ে ছানা তৈরি করেছিলাম, সেই ছানার জলটা আমি রেখে দিয়েছি। একটা ঢাকনা দিয়ে ঢেকে এই ছানার জলটা দুদিন রেখে দিতে হবে। তারপর এই ছানার জলটা অল্প অল্প ওই দুধের মধ্যে দিয়ে ছানাটা খুব ভালোভাবে কাটিয়ে নিচ্ছি। একদম দোকানের মতো পারফেক্ট রসগোল্লা তৈরি করতে হলে কোনো রকম লেবুর রস বা ভিনিগার দিয়ে এই ছানাটা তৈরি করা যাবে না, সেক্ষেত্রে ছানাটা হয়ে যাবে অনেকটাই শক্ত। আর রসগোল্লা তৈরি করার জন্য ছানাই যদি পারফেক্ট নরমভাবে না তৈরি হয়, সেক্ষেত্রে রসগোল্লা কোনোভাবেই নরম বা স্পঞ্জি হবে না। আর এখানে বলে রাখি, আপনারা যদি ছানার জল দিয়ে ছানাটা না কাটাতে চান, সেক্ষেত্রে যদি লেবুর রস কিংবা ভিনিগার ব্যবহার করেন, সেখানে কোনোভাবেই কিন্তু ফুটন্ত গরম দুধে লেবুর রস বা ভিনিগার দেবেন না। দুধ ফুটে যাওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে 6 থেকে 7 মিনিট মতো দুধটা ঠান্ডা করে নেবেন। তারপর লেবুর রস কিংবা ভিনিগার ব্যবহার করবেন। আর এদিকে দেখুন 4 থেকে 5 মিনিট মতো ছানার জলটা দিয়ে নাড়াচাড়া করার পর ছানাটা খুব ভালোভাবে কেটে গেছে। দেখুন ছানার জলের মধ্যে হালকা সবুজ ভাব চলে আসছে। এবার ছানাটা আমি ছেঁকে নেব। তার জন্য একটা ডেচকির মধ্যে একটা ছাঁকনি রেখে দিলাম। ছানাটা ছাঁকার জন্য দেখুন সাদা পাতলা সুতির কাপড় নিয়ে নিয়েছি। সবসময় চেষ্টা করবেন পাতলা সুতির কাপড় নিয়ে নেওয়ার, এতে করে ছানার জলটা খুব ভালোভাবে ঝরে যায়। এবার এই সুতির কাপড়ের মধ্যে ছানাটা খুব ভালোভাবে আমি ছেঁকে নিচ্ছি। মিষ্টির দোকানে যেভাবে ছানা তৈরি করা হয় সেভাবেই আমি ছানা তৈরিটা আজ আপনাদের সাথে শেয়ার করলাম। আর বড় বড় মিষ্টির দোকানে কিন্তু নিজেরা ছানা তৈরি করে না কখনো, তারা গোসেদের কাছ থেকে ছানা তৈরি করে নেয়। আর গোসেরাও কিন্তু এইভাবেই ছানা তৈরি করে। আপনারা যদি মিষ্টির দোকানের মতো রসগোল্লা বানাতে চান, সেক্ষেত্রে এইভাবেই ছানাটা তৈরি করে নেবেন।
দেখুন, সব ছানা সুতির কাপড়ের মধ্যে ঢেলে খুব ভালোভাবে ছেঁকে নিলাম। ছানা ছেঁকে নেওয়ার পর ডেচকির মধ্যে ছানার পুল্লিটা আমি রেখে দিলাম। এবার ছানা ঠান্ডা করার জন্য এক মগ মতো জল আমি ছানার মধ্যে দিয়ে দিচ্ছি। এক মগ জল ছানার মধ্যে আমি দিয়ে দিলাম। এতে করে ছানাটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে এবং ছানার মধ্যে কোনো টক ভাব থাকলে টক ভাবটাও কেটে যাবে। জলের মধ্যে ছানা অল্প একটু চাড়িয়ে নিলাম। এবার সাদা সুতির কাপড়টা এদিক ওদিক করে ছানাটা খুব ভালোভাবে ধুয়ে নিচ্ছি। ছানাটা হাত দিয়ে নেড়েচেড়ে ধোয়ার থেকে এইভাবে কাপড় দিয়ে নেড়েচেড়ে ধুয়ে নিলে দেখবেন ছানাটা খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায় এবং ধোয়াও হয়ে যায়। এবারে ছানার পুল্লির কাপড়টা ওপর থেকে ঘুরিয়ে ঘুরিয়ে ছানার জলটা আমি বের করে নিচ্ছি। কোনোভাবেই কিন্তু চেপে চেপেই ছানার জলটা বের করা যাবে না, ওপর থেকে কাপড়টা ঘুরিয়ে ঘুরিয়ে জলটা বের করে নিতে হবে। ওপর থেকে ছানার পুল্লির কাপড় ঘুরিয়ে ঘুরিয়ে ছানার জলটা বেশ কিছুটা বের করে নিয়েছি। এবার একটা ডেচকির মধ্যে ছাঁকনি রেখে ছানার পুল্লিটা আমি রেখে দিলাম। ছানা থেকে এক্সট্রা জল বের করার জন্য দোকানে বড় বড় বাট বা পাথর ব্যবহার করা হয়। আমার কাছে যেহেতু কোনোটাই এটা নেই, তাই আমি একটা নোড়া এই ছানার মধ্যে রেখে দিলাম। এবার এই ছানাটা 1 ঘন্টা মতো এইভাবেই আমি রেখে দেব। 1 ঘন্টা বাদে ফিরে এলাম। এবার রসগোল্লা বানানোর জন্য চিনির রসটা তৈরি করে নেব। তার জন্য কড়াই দিয়ে দিলাম 2 বাটি চিনি। এরই সাথে এই 2 বাটি চিনির জন্য এখানে আমি 3 বাটি মতো জল দিয়ে দিচ্ছি। এবার চিনি জলের মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যতক্ষণ না চিনিটা জলের মধ্যে খুব ভালোভাবে মিশে যাচ্ছে। চিনি জলের মধ্যে খুব ভালোভাবে মিশে গেছে। দেখুন চিনির রসটা ফুটতে শুরু করেছে। আর এখানে দেখুন অল্প পরিমাণে আমি দুধ নিয়ে নিয়েছি। এই দুধটা অল্প অল্প চিনির রসের মাঝ বরাবর দিয়ে চিনির রস থেকে আমি গাদ তুলে নেব। ছোটো চামচে 4 চামচ মতো দুধ অল্প অল্প করে চিনির রসের মধ্যে দিয়ে দিয়েছি। গ্যাসের ফ্লেম হাই রেখে 3 থেকে 4 মিনিট বাদে দুধ দেওয়ার পর দেখুন চিনির রসের মধ্যে একটা আস্তরণ তৈরি হয়ে গেছে। মিষ্টির দোকানদারের ভাষায় এটাকে বলা হয় চিনির গাদ। এইভাবেই তারা মিষ্টির রস থেকে চিনির গাদ তোলেন। অল্প অল্প দুধ দিয়ে এইভাবে গাদ তোলায় চিনির রসের মধ্যে যে ময়লা থাকে সেই ময়লাটা অনেকটাই পরিষ্কার হয়ে যায়। চিনির রসের মধ্যে এই গাদগুলো উঠে যাওয়ার পর একটা ডাবু দিয়ে আমি এই গাদগুলো তুলে নিলাম। আর এদিকে দেখুন এখানে 1 ঘন্টার বেশ কিছুটা সময় পর হয়ে গেছে। এবার এই ছানাটা একটা পাত্রের মধ্যে আমি ঢেলে নিচ্ছি। ছানার মধ্যে যে এক্সট্রা জলটা ছিল সেটা 1 ঘন্টার একটু বেশি সময় রাখার পর দেখুন ছানার মধ্যে কোনো রকম আর জল নেই। এবার এই ছানাটাকে আমি ভেঙে দেখাচ্ছি, দেখুন ছানাটা কতটা নরম হয়েছে। আপনারা উপর থেকে দেখেই বুঝতে পারছেন যে ছানাটা কতটা নরম হয়েছে। আর আপনারা যদি বাড়িতে তৈরি করেন তখন নিজেরাও বুঝতে পারবেন এইভাবে ছানা তৈরি করলে ছানাটা কতটা নরম হয়। এবার ছানাটা হাতের তালু দিয়ে 4 থেকে 5 মিনিট মতো আমি থেসে নিচ্ছি।
ছানা যেহেতু খুব নরম, তাই ছানাটা 4 থেকে 5 মিনিটের বেশি থাসা যাবে না। ছানার মধ্যে কোনো রকম ঢিলা ভাব যাতে না থাকে সেই অনুযায়ী আমি 4 থেকে 5 মিনিট মতো এই ছানাটা থেসে নিচ্ছি। রসগোল্লা তৈরি করার জন্য এই ছানাটা 4 থেকে 5 মিনিট ঠেসে নেওয়া যথেষ্ট। তার থেকে বেশি সময় যদি আপনারা এই ছানাটা থাসেন তখন দেখবেন ছানার মধ্যে ঘি ঘি ভাব চলে আসবে এবং তেল তেলে ভাব হয়ে যাবে। সেক্ষেত্রে কিন্তু রসগোল্লাগুলো খুব একটা ভালো হবে না। ছানাটা 4 থেকে 5 মিনিট মতো আমি থেসে নিয়েছি। এবার রসগোল্লা যাতে ফেটে না যায় তার জন্য এখানে আমি 1 চামচে 3 ভাগের 1 ভাগ ময়দা দিয়ে দিলাম। এরই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচে 3 ভাগের 1 ভাগ অ্যারারুট। এতে করে রসগোল্লাগুলো দেখতে অনেকটাই চকচকে লাগবে। এরই সাথে দিয়ে দিচ্ছি 1 চামচে 3 ভাগের 1 ভাগ চিনি। এতে করে রসগোল্লাগুলো অনেকটাই ফাঁপা এবং স্পঞ্জি হবে। এবার সব উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর আমি এখানে কোনো রকম এলাচ গুঁড়ো ব্যবহার করছি না, দোকানে এলাচ গুঁড়ো ব্যবহার করা হয়। আপনারা যদি চান এর মধ্যে অল্প পরিমাণে এলাচ গুঁড়ো দিয়ে মিষ্টিটা তৈরি করে নিতে পারেন। এবার দু হাতে অল্প পরিমাণে সাদা তেল মেখে নিয়েছি। এবার পরিমাণ মতো আমি ছানার ডোটা নিয়ে গোল গোল করে মিষ্টির আকারে তৈরি করে নিচ্ছি। আমি রসগোল্লাগুলো মিডিয়াম সাইজে বানাবো, সেই অনুযায়ী ছানার ডো নিয়ে আমি গোল গোল করে মিষ্টি আকারে তৈরি করে নিচ্ছি। মিষ্টিগুলো তৈরি করার সাথে সাথে যে চিনির রসটা আমি তৈরি করে রেখেছিলাম, গ্যাসের ফ্লেম হাই রেখে মিষ্টিগুলো একটা একটা করে এই রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে মিষ্টিগুলো একবারে পাকিয়ে তারপরে মিষ্টির রসের মধ্যে একসাথে দিয়ে দিতে পারেন। তবে মিষ্টিগুলো পাকানোর পর একটা থালার মধ্যে রাখলে মিষ্টিগুলো অনেকটাই চ্যাপটা হয়ে যায়। আমরা যেহেতু খুব একটা বেশি মিষ্টি তৈরি করি না, তাই মিষ্টিগুলো একটা একটা করে তৈরি করে এইভাবে আমরা রসের মধ্যে দিয়ে দিতে পারি। এতে করে মিষ্টিগুলো দেখবেন অনেকটাই গোল হবে। একটা বাটির মধ্যে দেখুন বেশ কিছুটা জল আমি গরম করে নিয়েছি, আর চিনির রসটা অনেকক্ষণ ধরে ফোটায় চিনির রসটা অনেকটাই ঘন হয়ে গেছে। তাই চিনির রসের মধ্যে 2 ডাবু গরম জল দিয়ে দিলাম। জলটা দেওয়ার পর চিনির রসের মধ্যে মিষ্টিগুলো অল্প একটু নেড়ে চেড়ে নিয়ে আমি 5 মিনিট মতো একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। আর 5 মিনিট অন্তর অন্তর ঢাকনা খুলে আমি 2 ডাবু গরম জল এই চিনির রসের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই রসগোল্লাগুলো যখন চিনির রসের মধ্যে ভাজবেন বা ফোটাবেন তখন গ্যাসের ফ্লেম হাই রাখবেন, কোনোভাবেই গ্যাসের ফ্লেম লো কিংবা মিডিয়ামে রাখা যাবে না। 15 মিনিট মতো চিনির রসের মধ্যে দেওয়ার পর দেখুন রসগোল্লাগুলো কতটা ফুলে গেছে। এইভাবে বারবার ঢাকনা দিয়ে আরও 10 মিনিট মতো আমি রসগোল্লাগুলো সেদ্ধ করে নিচ্ছি। আমি এখানে রসগোল্লাগুলো ভালোভাবে সেদ্ধ করার জন্য ঢাকনা ব্যবহার করছি। আপনারা চাইলে অল্প পরিমাণে ময়দা দিয়ে এই চিনির রসের মধ্যে দিয়ে একটা ঝাঁপ তৈরি করে নিতে পারেন। 25 মিনিট মতো রসগোল্লাগুলো খুব ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার 1.5 বাটি মতো গরম জল এই চিনির রসের মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দোকানদাররা দুভাবে রস তৈরি করে, যেহেতু আমি বাড়িতে বানাচ্ছি তাই একভাবেই আমি রসটা তৈরি করে নিয়েছি। তাই রসটা পাতলা করার জন্য এখানে আমি 1.5 বাটি মতো গরম জল ব্যবহার করলাম। 1.5 বাটি গরম জল রসগোল্লার মধ্যে দিয়ে আমি একটা ঢাকনা দিয়ে 2 ঘন্টা মতো রেখে দিয়েছিলাম। 2 ঘন্টা বাদে ফিরে এলাম। 2 ঘন্টা বাদে রসগোল্লাগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে এবং রসগোল্লার মধ্যে অনেকটাই রস খুব ভালোভাবে ঢুকে গেছে। এবার একটা রসগোল্লা তুলে আমি দেখালাম, দেখুন রসগোল্লাটার মধ্যে কতটা সুন্দর রস ঢুকেছে। এবার একটা বাটির মধ্যে সব রসগোল্লাগুলো আমি তুলে নিচ্ছি।
সব রসগোল্লাগুলো একটা পাত্রের মধ্যে আমি তুলে নিয়েছি। এবার একটা ছাঁকনি দিয়ে এই মিষ্টির রসটা আমি ছেঁকে নিচ্ছি। বাড়িতে দুবার ধরে চিনির রস তৈরি করে মিষ্টি বানানো সবার পক্ষে সম্ভব হয় না। চাইলে এইভাবে একবার আপনারা বাড়িতে রসগোল্লা বানিয়ে দেখতে পারেন, হবে একদম দোকানের মতো নরম তুলতুলে এবং স্পঞ্জি। দোকানদারের কাছ থেকে রসগোল্লা বানানো শিখে আমি প্রথমবার এই রসগোল্লাটা বানিয়েছি। আর দেখুন এই রসগোল্লাগুলো কতটা সুন্দর হয়েছে, কতটা পারফেক্ট। আপনারাও চাইলে এই পদ্ধতিতে একবার বাড়িতে রসগোল্লা বানান, দেখবেন রসগোল্লাগুলো হবে একদম নরম তুলতুলে এবং স্পঞ্জি। আজকের এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন।